আজকের ভিডিওতে একটি মেঘযুক্ত আকাশ আর একটি মাঠ খুব সহজ করে আমি প্যাস্টেল রঙে তোমাদের ছবিটি করে দেখাবো। প্রথমে একটি দিগন্ত রেখা টেনে নিলাম, তারপরে বাকিটা মন থেকেই করে নিতে হবে। এখানে গ্রে কালার দিয়ে তার উপর অল্প হোয়াইট কালার দিয়ে আমি উপর দিকে মিশিয়ে দিলাম। তারপর আকাশি রং দিয়ে বাকি ফাঁকা জায়গাগুলোকে ভরে দিব। আর উপরে যে আকাশের উপরে উপরে যে অল্প সাদা মেঘ আছে সেটা কিন্তু রংটিকে বাদ দিয়ে রাখতে হবে। আর তারপর আঙুল দিয়ে অল্প ঘষে সুন্দর করে অল্প মিশিয়ে দিতে হবে, তাহলে অল্প বেশি ভালো লাগবে। আর এখন দিগন্ত রেখার এখানে দূরে কিছু গাছপালা যে আছে সেটাকে বুঝিয়ে দেওয়া, বেশি নিখুঁত করার দরকার নেই। আমরা ছবি নিখুঁত করতে গিয়ে কিন্তু ছবি নষ্ট করে দিই। দূরের জিনিস হালকা হবে এবং নিখুঁত কিন্তু হবে না। আর এখানে যে মাঠ আছে, মাঠে বিভিন্ন রং দিয়ে আমি ভাগ করে দিচ্ছি, কারণ অনেক বড় মাঠ, সেখানে একটি রং দেখা যাবে না, অনেক দূরত্ব সেটাকে বোঝাতে হবে। মাঠের মাঝখানে অল্প জলাশয় থাকবে, সেজন্য সেখানে আকাশের রং অল্প দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে ঘষে সেটাকেও মিশিয়ে দিয়ে উপরে এখানে কয়েকটি তাল গাছের মতো করে দিচ্ছি। আর সেটাকেও কিন্তু বেশি কাজ না করে অল্প কিছু কাজ করে খুবই সহজ এবং সুন্দর একটি ছবি হবে। আর পেছনে ছোটোখাটো জিনিস সেগুলো তোমরা করে দিতে পারো। ছবিটি শেষ হয়ে গেল। তো এইভাবে অনায়াসে তোমরা করতে পারবে। অনেক ধন্যবাদ।